মর্নিং ফ্রেন্ড, আজকে আমি আলুর একটা ভাজি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরোটা তোমরা দেখো। দেখো আলুটা আমি ছিলকা সবে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে এরমভাবে কেটে নিয়েছি। এরম করে একটু মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ভাজিটার জন্য যা যা মশলা লাগছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রথমে ফোড়নের জন্য লাগছে 1 টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন হিং। আর এখানে নিয়েছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন আমচুর পাউডার। এখানে আছে জোয়ান হাফ টিস্পুন, গোলমরিচ হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, বিট লবণ হাফ টিস্পুনের থেকে একটু বেশি, আর আদার গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো হাফ টিস্পুন। পুরো মশলাগুলো তোমাদের দেখালাম, পুরো রেসিপিটা তোমরা দেখো কিভাবে বানাচ্ছি। আর নিচে সামান্য চিনি, সামান্য অল্প, এটা তোমরা স্বাদ অনুযায়ী দিতেও পারো, নাও দিতে পারো। আমি ভুজিয়াটা ননস্টিক প্যানে করব আর সাদা তেলে। সাদা তেলটা একটু বেশি লাগবে, আমি তেল দিয়ে দিয়েছি। আলুর পরিমাণ অনুযায়ী তোমরা তেল দেবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি জিরে আর হিং এটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরাটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এই আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়াম করে দিয়েছি। আলুটাকে সুন্দর করে ঢেকে ঢেকে ভাজতে হবে যাতে আলুটা সুন্দর গলে। এটা এত ভালো লাগে খেতে, আমরা কোথাও ঘুরতে গেলে বাইরে গেলে এরকম ভাজি করে নিয়ে যাই। এটা তোমার দুদিনও ট্রেনে আরামসে রেখে খেতে পারবে, একটুও জল পড়বে না এতে। দিয়েছি। আমি ঢাকনাটা খুলে একটু ঢেকে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু হবে, সামান্য আর একটু হবে। হয়ে গেছে সেদ্ধ। এরমভাবে সুন্দর করে এটাকে আলুটাকে প্রথমে ভেজে নিতে হবে। আমি আরেকটু ভেজে নেবো আলুটা, তারপরে মশলাগুলো এতে মেলাবো।
ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে চ্যানেলটাকে, কমেন্টে লিখবে কেমন হয়েছে আমার রেসিপি। ভাজিটা আমার হয়ে গেছে। এবারে আমি সমস্ত মশলাগুলো যেগুলো তোমাদের দেখিয়েছি সব একে একে দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কা, ওখানে যে আদা, জিরে, ধনে যা যা ছিল সব, এই আমচুর পাউডার, জোয়ানটা একটু হাতে রগড়ে নিলাম, নিয়ে আমি দিলাম। এতে এমনি নুন আর পড়বে না, ওই যে বিট লবণটা পড়েছে ওটাই পড়বে, আর অন্য নুন পড়বে না। দেখো এবারে আমি সুন্দর করে মশলাটার সঙ্গে আলুটা মিলিয়ে নেব। আলুটা ভাজতে প্রায় আমার 15 মিনিটের বেশি লেগেছে। সিম আছে আমি সুন্দর করে ঢেকে ঢেকে ভেজেছিলাম যাতে আলুটা সুন্দর নরম হয়। এবারে মশলাটা দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে নেব। পুরো গায়ের সঙ্গে মশলাটা, আলুর গায়ের সঙ্গে মশলাটা লেগে থাকবে। বেল আইকনটা প্রেস করলে নতুন পুরনো সব ভিডিওই দেখতে পাবে তোমরা। এটা কিন্তু হাই ফ্লেমে করবে না, মিডিয়াম ফ্লেমেই করবে। ভাজিটা আমার হয়ে এসছে। এবারে আমি সামান্য মিষ্টি দিচ্ছি। যারা মিষ্টি পছন্দ করো না দেবে না, আমি সামান্য মিষ্টি দিলাম, তাহলে স্বাদটা আরও ভালো হবে। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নিও। হয়ে গেছে আমার এটা। আমি নামাবার আগে একটু ঘি দিচ্ছি এতে, এটা দিয়ে এটাকে মিলিয়ে দিচ্ছি। এই আলুর ভুজিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।